যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সেই স্পেসিফিক বিশ্ববিদ্যালয়ের কোশ্চিন ব্যাংক সলভের কোনো বিকল্প নেই। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তার নিজস্ব প্যাটার্ন অনুযায়ী কোশ্চিন করে থাকে। সো আমাদেরকে যদি ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয় তাহলে অবশ্যই ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চিন প্যাটার্নটা আমাদেরকে আগে বুঝতে হবে। তুমি পুরোটা ধরতে পারবা না, কিন্তু তুমি কিছুটা হলেও প্রায় sixty to to seventy percent idea পেয়ে যাবা যে আসলে এই বিশ্ববিদ্যালয়টা আমার কেমন কোশ্চিন করে থাকে। তো আজকে এই কোশ্চিন সলভিংয়ের ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো যে ম্যাথ কোশ্চিন সলভের স্ট্র্যাটেজিগুলো কী কী হইতে পারে, কিভাবে আমরা এফিশিয়েন্ট ওয়েতে সলভ করব এবং কিভাবে আমাদের রেজাল্টটা আমরা অ্যাডমিশনে ভালো করতে পারি, ঠিক আছে, আমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যেতে পারি, সেইগুলো নিয়ে আমাদের আজকে কথাবার্তা হবে। তো প্রথমে যে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে ভাইয়া, তুমি ঢাবির জন্য প্রিপারেশন নাও কিংবা রাবির জন্য প্রিপারেশন নাও বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সবার আগে যে জিনিসটা কাজে লাগে সেটা হচ্ছে যে ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চিনটা, ওই বিশ্ববিদ্যালয়ে প্রিভিয়াস ইয়ারে কী কোশ্চেন নিছে তুমি তোমাকে সেটা আগে দেখতে হবে। বিগত পাঁচ বছরের কোশ্চেনগুলো আগে একটু অ্যানালাইসিস করতে হবে। তো সবার আগে আমাদের কি আসে সেটা হচ্ছে টাইপ অ্যানালাইসিস। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় দেখবা তার নিজস্ব সিকোয়েন্স মেনটেন করে কোশ্চেন করে। দেখবে একটা বিশ্ববিদ্যালয়ের সাথে আরেকটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন সিকোয়েন্স কিন্তু মেলে না। তুমি জাস্ট একটু যদি বসে থাকো, একটু কোশ্চেনগুলো নিয়ে ঘাটাঘাটি করো, দেখবা কি কয়েকদিনের মধ্যে তুমি ভালো করে আইডেন্টিফাই করে ফেলতে পারবা যে বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলোর মধ্যে একটা ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা তোমাকে আগে ফার্স্টে বুঝতে হবে। তো এইভাবেই তোমাকে কিন্তু প্রিপারেশনগুলো নিতে হবে। ধরো ঢাবির কথা বলি আর রাবির কথা বলি, যে এই দুইটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন কিন্তু ওয়ান কাইন্ড অফ ভিন্ন, বাট রিসেন্টলি রাবি যেটা করতেছে একটু ঢাবির মতো কোশ্চেন করার চেষ্টা করতেছে, বাট সেটা তাও হান্ড্রেড পার্সেন্ট না, ঠিক আছে। রাবি কিন্তু তার কোশ্চেনে একটা মানে রেগুলার যে আগে কোশ্চেনগুলো করতো সেগুলো কিন্তু বাদ দিয়ে এখন তারা নতুন নতুন কোশ্চেন আনার চেষ্টা করতেছে এবং ঢাবির স্ট্যান্ডার্ড ফলো করা শুরু করতেছে, ওয়ান কাইন্ড অফ এরকম। বাট যে হান্ড্রেড পার্সেন্ট ঢাবির কোশ্চেনই যে ফলো করে বিষয়টা কিন্তু মোটেও তা না। তো এই জন্য তোমাকে কী করতে হবে, তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও বা তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় যেটা, তোমাকে আগে সেইখানকার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে, সেখান থেকে টাইপগুলো অ্যানালাইসিস করে তোমাকে বের করতে হবে। দেখবা তুমি যদি তোমার কাছে যদি কোনো সহায়ক বই থাকে সেখান থেকে যদি তুমি একটু ঘাটাঘাটি করো, দেখবা সেখানে তোমার ম্যাথের প্রচুর টাইপ দেওয়া থাকবে, কিন্তু অবশ্যই বিশ্ববিদ্যালয় কিন্তু সব টাইপ থেকে কোশ্চেন করবে না। দেখবা এমনও টাইপ আছে যেখান থেকে গত বিশ বছরে কোনো কোশ্চেনই হয়নি, কিন্তু তোমার বইতে কিন্তু প্রচুর টাইপ দেওয়া আছে। তাহলে কি তোমাকে কি করতে হবে, ওই টাইপগুলো যে ভার্সিটিতে একদমই আসে না সেগুলো কিন্তু তোমাকে ইগনোর করেও চলবে, ঠিক আছে, ইগনোর করলেও চলবে, কারণ ওইখান থেকে আসে না। তোমাকে এইটাই আগে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা আমার বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ, কোনটা লেস ইম্পর্টেন্ট, এইটা তোমাকে আগে খুঁজে বের করতে হবে। তো টাইপ অ্যানালাইসিস আশা করি বুঝতে পারছো। এবার টাইপ অ্যানালাইসিসের পরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে বেসিক কনসেপ্ট। তুমি যে টাইপগুলো এখন ধরতে পারছো যে আমার ধরো ঢাবিতে আমার এই টাইপগুলো থেকে কোশ্চেন আসতেছে, তাহলে তোমাকে এখন কী করতে হবে, ওই টাইপ অনুযায়ী তোমার যে কনসেপ্টগুলো আছে সেই কনসেপ্টগুলো তোমাকে ভালো করে আয়ত্ত করতে হবে এবং ওই কনসেপ্ট থেকে কী কীভাবে ঘুরায় প্যাঁচায় ম্যাথ আসতে পারে সেগুলো অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, কারণ এইগুলোই দিন শেষে আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের জন্য। তারপরে যেটা আসে সেটা হচ্ছে ম্যাথ প্র্যাকটিস। তো এটাই আমি এতক্ষণ তোমাদেরকে বললাম ভাই যে তুমি টাইপ অ্যানালাইসিস করে ফেলছো, এখন তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা অবশ্যই তোমাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। এখন ম্যাথ প্র্যাকটিসের ভিতরে আবার কিছু জিনিস আছে, দেখো সেটা হচ্ছে অপশন টেস্ট, এক নম্বর আমি লিখে রাখছি অপশন টেস্ট। আচ্ছা, কিছু ম্যাথ আছে দেখবা ভাইয়া যে ম্যাথের ক্ষেত্রে এই সুবিধাটা আমাদের বেশিরভাগ পাওয়া যায়, সেটা তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে গেলে পাবা। সেটা হচ্ছে এরা অপশন টেস্টের একটা সুযোগ রাখে। ঢাবিতে গেলেও পাবা, রাবিতে গেলেও পাবা, অন্যান্য যত চবি আছে, জাবি আছে, জবি আছে, তুমি যে বিশ্ববিদ্যালয়ে যাও না কেন তোমার দেখবা অপশন টেস্টের একটা বিশাল সুযোগ থাকে। বিশেষ করে সরলরেখা, বৃত্ত, কনিক্স, হ্যাঁ, তারপরে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এগুলোতেও দেখবো অপশন টেস্টের অনেক সুযোগ থাকে, ঠিক আছে। তো যখন আমাদের অপশন টেস্টের সুযোগ আসবে তখন আমরা অবশ্যই ট্রাই করব অপশন টেস্টের মাধ্যমে ম্যাথগুলো করার। কারণ দেখা যায় যে অনেক সময় আমাদের এমন হয় যে আমরা যদি বেসিক নিয়মে বা মূল যে যে নিয়মটা সেই নিয়মটা যদি ফলো করে করতে যাই, আমাদের ম্যাথটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি, অপশন টেস্টের মাধ্যমে সলভ করে ফেলতে পারি। যেমন ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমরা যদি একটু যদি একটু দেখি যে ধরো ইন্টিগ্রেশনের যে অপশনগুলো থাকে, হ্যাঁ, সেগুলোকে ওয়ান কাইন্ড অফ ডিফারেন্সিয়েশন করলে আমরা ইন্টিগ্রেশন কোশ্চেনে যেটা আছে সেটা পেয়ে যেতে পারি, বা ডিফারেন্সিয়েশন ধরো দেওয়া আছে সেটাকে ইন্টিগ্রেশন করলে আমরা আগেরটা পাইতে পারি। তো এরকম করেও কিন্তু আমাদের হচ্ছে মানে আমরা অ্যান্সারগুলো বের করে ফেলতে পারি। আবার বৃত্ত, সরলরেখা, কনিক্স এগুলোর ক্ষেত্রে আমাদের যে জিনিসটা হয় বিভিন্ন বলে দেওয়া থাকে যে এত বিন্দুগামী, হ্যাঁ, বা এই জায়গায় অবস্থান করছে, তখন আমরা বিন্দুটা বসাই দিয়ে দেখতে পারি। তো এইরকম আমাদের অনেকগুলো সুযোগ থাকে, এটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি অপশন টেস্টের মাধ্যমে অনেক অ্যান্সার করে ফেলতে পারবা, যেটা তোমার সময় বাঁচাবে। আমাদের পরীক্ষার হলে অ্যাডমিশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তুমি কতটুকু পরিমাণ সময় সেভ করতে পারছো। কারণ তোমার কিছু কোশ্চেন থাকবে যেগুলো সাধারণত একটু বড় নিয়মের মধ্যে যাবে, সেগুলো করতে অবশ্যই তোমার বেশি সময় লাগবে। তো আমরা কি করব, আমরা যেগুলো মানে দ্রুত খুব ফাস্ট করা যাচ্ছে সেগুলো আমরা একটু দ্রুত সলভ করে ফেলবো, এবং যেগুলো আমরা হয়তোবা এরকম মনে হয় যে না আমরা একটু পরে আবার ট্রাই করলে পারবো, হ্যাঁ, বা একটু চেষ্টা করলে হবে, সেগুলোর জন্য আমরা টাইম রেখে দিব। এইভাবে একটা স্ট্র্যাটেজি ফলো করে আগাইতে হবে। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে শর্টকাট। কিছু ম্যাথ দেখবা যে আমাদের একদম শর্টকাট বিভিন্ন ফর্মুলা আছে, সেই শর্টকাট ফর্মুলার মাধ্যমে আমরা কি করতে ফেলতে পারি, সলভ করে ফেলতে পারি, যেগুলো আসলে আমাদের মূল নিয়মের কোনো দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে জিনিস আছে কি ভাই, তারপর জিনিসটা দেখো সেটা হচ্ছে মুখস্থ। এক নম্বর হচ্ছে ফর্মুলা, দুই নম্বর হচ্ছে ফেমাস ম্যাথ। হ্যাঁ, তো তুমি একটু যদি কোশ্চেন ব্যাংকটা ঘাটাঘাটি করো তাহলে তুমি দেখবা যে আমাদের কিছু ফর্মুলা থেকে ডিরেক্ট কোশ্চেন চলে আসে। হ্যাঁ, কিছু জিনিস একদম ডিরেক্ট ফর্মুলা থেকে আসে, কিছু ধরো ইন্টিগ্রেশনের ফর্মুলা বা ডিফারেন্সিয়েশনের ফর্মুলা বা ত্রিকোণমিতির ফর্মুলা, এই জায়গাগুলো থেকে দেখবা একদম ডিরেক্টলি আমাদের ফর্মুলা থেকে কোশ্চেন চলে আসে। তো এইটা তোমার একটা সুযোগ যে তুমি যদি তোমার ম্যাথের যতগুলো ফর্মুলা পারো তো সবগুলো তুমি যদি একটু ভালো করে আয়ত্ত রাখতে পারো তাহলে ফর্মুলা থেকে যদি কোশ্চেন আসে তাহলে ইনশাল্লাহ তুমি আটকাবা না। তারপরে যেটা আসে সেটা হচ্ছে কিছু ফেমাস ম্যাথ। আচ্ছা, ফেমাস ম্যাথের বিষয়টা কি ভাইয়া? ফেমাস ম্যাথের বিষয়টা হচ্ছে দেখবা যে আমাদের বইতে কোশ্চিন ব্যাংকগুলোতে দেখবা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য বা প্রত্যেক বিশ্ববিদ্যালয় হলে এগুলো ফেমাস ম্যাথগুলো রিপিট হয়, এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়, আরেক বিশ্ববিদ্যালয়, আরেক বিশ্ববিদ্যালয় প্রচুর রিপিট হয়। তো দেখবা ফেমাস ম্যাথগুলোর অ্যান্সার একই থাকে, ঠিক আছে, কিছু মানে কনস্ট্যান্ট থাকে আর কি, ঠিক আছে, বুঝছো? মানে যে ম্যাথগুলো অ্যান্সার সবসময় সেম থাকে। তো এই ম্যাথগুলো কি হয়, এই ম্যাথগুলো ধরো আমাদের করতে একটু সময় লাগে, একটু বেশি টাইম কিল করে, কিন্তু তুমি দেখতেছো এই ম্যাথটা আমার পাঁচ সাতটা বিশ্ববিদ্যালয় বা তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য কোশ্চেন অ্যানালাইসিস করতেছো সেই বিশ্ববিদ্যালয়ে পাঁচবার চলে আসছে।
তার মানে কি ওই সেম ম্যাথটা পাঁচবার আসছে, তার মানে আমার তো করার দরকার নাই, তাই না? আমার তো করার দরকার নাই। তুমি জানো, হ্যাঁ তুমি শিখে রাখো যে কীভাবে করতে হয়, ধরো ওটা ঘুরায় যদি কোনোভাবে দিতে পারে দিল, সমস্যা নেই, কিন্তু তুমি দেখতেছো যে এই সেম ম্যাথটা আমার এতবার আসছে, সো ওইটা যে তোমাকে বারবার করতে হবে বিষয়টা এরকম না, তুমি এটা মুখস্থ করে ফেলো, ঠিক আছে। কিন্তু অনেকে বলবো যে হ্যাঁ আপনি ম্যাথ মুখস্থ করতে বলতেছেন, ওই যে বললাম তো কিছু ফেমাস ম্যাথ, হ্যাঁ কিছু ম্যাথ প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক বছরই আসে, যেগুলো বারবার বিগত বিশ বছর ধরে আসতেছে, তো সেগুলো আমরা অবশ্যই কী করবো, একটু মুখস্থ রাখবো, ঠিক আছে। ম্যাথও মাঝে মাঝে মুখস্থ করতে হয়, বিষয়টা এরকম না যে ম্যাথ বোঝার বিষয়, ম্যাথও মুখস্থ করার অনেক কিছু আছে। তো এটা আর কি, তারপর ফর্মুলাগুলো অবশ্যই মুখস্থ রাখবো এবং আমরা ফেমাস ম্যাথগুলো মুখস্থ রাখবো। এরপরে আসো ভাইয়া, তো এইভাবে হচ্ছে আমরা কি করব, এইভাবে আমরা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিংয়ের জন্য আমরা হচ্ছে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করব। তো এইভাবে হচ্ছে তারপরে আমরা টোটাল যে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো থাকে সেগুলো হচ্ছে আমরা সলভ করব, ঠিক আছে। অবশ্যই অধ্যায় ভিত্তিক করার চেষ্টা করব। তো এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে তোমাদেরকে একটু বলি ভাইয়া, এই জিনিসটা হয়তো বা কেউ তোমাদেরকে বলবে না, সেটা হচ্ছে যে তুমি যদি ম্যাথে ভালো করতে চাও, তোমার ম্যাথে টোটাল বইয়ে বা তোমার যে সিলেবাসটা আছে, এইচএসসি পঁচিশের তো অবশ্যই শর্ট সিলেবাস, তো তোমাদের যে সিলেবাসটা আছে সিলেবাসে যতগুলো মানে ফর্মুলা আছে, তোমার টোটাল সব চ্যাপ্টার মিলে যতগুলো ফর্মুলা আছে সব ফর্মুলা যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখতে পারো, তাহলে দেখবা তুমি তোমার অ্যাডমিশনে আসা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ এমনি করে ফেলতে পারবা। আমি আবারও বলতেছি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ তুমি এমনি করে ফেলতে পারবা, কারণ বেশিরভাগ ম্যাথই তোমার ফর্মুলার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। কোনো এটা কোনো রকেট সায়েন্স না, এটা একদম সত্যি কথা, হয়তো কেউ তোমাকে বলবে না, ঠিক আছে, কেউ আমি বলে দিচ্ছি, তুমি জাস্ট তোমার বইয়ের সব ফর্মুলাগুলো একটু মনে রাখো, দেখবা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ম্যাথ তুমি অটোমেটিক পারতেছো। জাস্ট তোমার ফর্মুলা মনে আছে তুমি ম্যাথ করতেছো, তোমার ফর্মুলা মনে আছে তুমি ম্যাথ করতেছো, বিষয়টা কিন্তু এইটাই, ঠিক আছে। আমাদের ফিজিক্সে আমাদের অনেক কোর কনসেপ্ট জানা থাকা লাগে, অনেক বেসিক থেকে কোর কনসেপ্ট আমাদের জানা থাকা লাগে, ঠিক আছে। বিশেষ করে যদি ঢাবির ফিজিক্সের কথা বলি, যে ঢাবিতে দেখো রিসেন্ট ইয়ারগুলোতে ফিজিক্সে অনেক প্যাঁচাইছে, তার মানে ফিজিক্সের ক্ষেত্রে তোমার অনেক কোর কনসেপ্ট জানা লাগে, কিন্তু ম্যাথের ক্ষেত্রে কিন্তু তোমার আমাদের অত ডিপ কনসেপ্ট আমি যতটুকু দেখছি সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে জানা লাগে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তোমার অনেক ডিপ কনসেপ্ট জানা লাগে, কিন্তু আমাদের হচ্ছে যে অ্যাডমিশনগুলো ভার্সিটিতে অ্যাডমিশনগুলোতে সেগুলোতে হচ্ছে আমরা মোটামুটি ওই যে বললাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা শুধু ফর্মুলার মাধ্যমে করে ফেলতে পারতেছি। তারপরে কিছু ম্যাথ আমাদের আসে যেগুলো হচ্ছে আমরা একটু মাথা খাটাইতে হয়, খুব বেশি ঘোরায় না, আমি দেখছি একটু মাথা খাটাইতে হয়, একটু মাথা খাটাইতে হয়, একটু মাথা খাটাইলে তুমি দেখবে অ্যান্সার করে ফেলতে পারতেছো, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের ম্যাথের কোশ্চেন ব্যাংক সলভিং সঠিক স্ট্র্যাটেজি, ঠিক আছে। এই স্ট্র্যাটেজিটা তোমরা যদি ফলো করো অবশ্যই দেখবে তোমরা ম্যাথে অনেক ভালো করতে পারবা, ঠিক আছে। এখন দেখো ভাইয়া, তারপরে তোমার তো একটা গাইডের দরকার হয়, তাই না? এটা একটা যদি কোনো ভাইয়া তোমাকে যদি গাইড করে যে এইভাবে পড়াশোনা করো, বা তোমার যে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা আছে তোমাকে ডিরেক্ট বলে দিবে যে হ্যাঁ তুমি জাস্ট এই এই কোশ্চেনগুলো এইভাবে টাইপ অ্যানালাইসিস করে করে পড়ো। তো এইগুলো ভাইয়া কোথায় পাবা? এইগুলো হচ্ছে আমাদের ভাইয়া সিডাব্লিউ ক্যাম্পাস কলিং পঁচিশ যে কোর্সটা আমরা লঞ্চ করছি অ্যাডমিশনের জন্য, এইখানে হচ্ছে তোমরা একদম পেয়ে যাবা। এখানে কনসেপ্ট ওয়াইজ ক্লাস আছে, একদম টাইপ ধরে ধরে আলোচনা করা আছে। স্পেশাল যে ফিচারগুলো তুমি পাবো সেটা হচ্ছে স্পেসিফিক ভার্সিটির জন্য, ধরো তুমি ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, ঢাবির জন্য এখানে আমার কোশ্চেন ব্যাংক সলভ আছে। তুমি ধরো রাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, রাবির জন্য কোশ্চেন ব্যাংক সলভটা এখানে পেয়ে যাবা।
ঠিক আছে? তো এই সুযোগ সুবিধাগুলো পাবা। অবশ্যই মেন্টরশিপের একটা ব্যাপার স্যাপার থাকে। আর সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা ভাইয়াদেরকে খুব ইজিলি রিচ করতে পারবা। এখানে অনেকগুলো ভাইয়ার তোমাদের সবার মানে সিডাব্লিউ প্ল্যাটফর্মের সব ভাইয়াদের ছবি দেওয়া আছে, ভাইয়াদেরকে ইজিলি রিচ করতে পারবা। যে কোনো সমস্যা এনি টাইম ভাইয়ারা সলভ করে দিবে। দ্রুত এনরোল করে ফেলো। সো দেখা হবে ইনশাল্লাহ কোর্সে।